Agartala মতো শহরে একসাথে 8.5 গন্ডা জায়গা বিক্রি করা হবে। এক দারুণ জায়গা বিক্রয়ের সন্ধান নিয়ে এসেছে আজ Agartala Property Paradise, যা হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। জায়গাটি যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে মাত্র 350 মিটার দূরে রেন্টাস এলাকায় অবস্থিত। মেইন রোড থেকে একটা প্লট পরেই রয়েছে এই জায়গাটি। 9 ফুট প্রশস্ত রাস্তা দিয়ে 50 ফুট দূরেই অবস্থিত এই জায়গাটি। ছোট গাড়ি সহজেই প্রবেশ করবে। এখানে মোট 8.5 গন্ডা জায়গা রয়েছে। প্রতি গন্ডার মূল্য 10 লক্ষ টাকা করে। জায়গাটিতে একটি পুরানো ঘর রয়েছে। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। জায়গাটির আশেপাশে রয়েছে অনেক বাড়িঘর। জায়গাটির কাছাকাছি আপনি পেয়ে যাবেন railway station, modern school, Bankumari বাজার। তো এই দারুণ সুযোগটি হাতছাড়া না করে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারাও যদি প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে Agartala Property প্যারাডাইজের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।